আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি রিফাতুল আলম, পড়াশোনা করতেছি এমবিবিএস দ্বিতীয় বর্ষে নোয়াখালী মেডিকেল কলেজ নোয়াখালীতে। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। যারা হচ্ছে এসএসসি পঁচিশ ব্যাচ, তাদের হচ্ছে এখন এসএসসি পরীক্ষা চলতেছে এবং কিছুদিন পরেই হচ্ছে আমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা। তো এটা হচ্ছে ম্যাথ পরীক্ষার পরের দিনই। তো এই যে একদিন সময় আমরা কীভাবে প্রিপারেশন নেব, বা আমাদের এখানে মেইন জিনিসটা হচ্ছে মার্ক তোলার যে মেইন জিনিসটা সেটা হচ্ছে এক্সাম হলের লেখার প্যাটার্ন। তো আমরা আমার জায়গা থেকে, আমার অভিজ্ঞতা থেকে এবং আশেপাশে যারা ভালো করছে তাদের অভিজ্ঞতা একসাথে করে কয়েকটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব, যেগুলো আশা করি তোমাদের উপকারে আসবে। তো আমাদের কয়েকটা মেইন জিনিস হচ্ছে আমরা ইসলাম ও নৈতিক শিক্ষা এই সাবজেক্টগুলো খুবই সহজ, এটা আমরা সবাই জানি। বাট মজার ব্যাপার হচ্ছে ম্যাথে মানুষজন খুব ইজিলি এ প্লাস পেতে পারে, হ্যাঁ, আবার হচ্ছে একশো পেয়ে যায়, নাইনটি ফাইভ পায়, এটা খুবই কম, হ্যাঁ। বাট ইসলাম শিক্ষাতে কিন্তু মার্ক উঠানো একটু টাফ। এবং এবং অনেক ভালো ভালো স্টুডেন্ট আমি দেখছি যারা হচ্ছে খুবই ভালো, বাট শুধুমাত্র ইসলাম শিক্ষার কারণে বা হচ্ছে এই যে ইসলাম শিক্ষা আমরা যেগুলো একটু কম গুরুত্ব দিই, ইসলাম শিক্ষা, বাংলাদেশ বিষয়, এসবগুলোর কারণে আমাদের খুব মানে ওদের পরবর্তী জীবনটা মানে কলেজ লাইফটা সাফার গেছে। মানে এই রেজাল্টটা তো আলটিমেটলি কলেজে লাগে, তো কলেজ ভর্তির সময় যথেষ্ট সাফার করছে এবং ভালো কলেজে অনেকে ভর্তি হতে পারে নাই জাস্ট because of এই ইসলাম শিক্ষা খারাপ করার কারণে। তো সহজ সাবজেক্ট, একটা কথা আছে না, পচা শামুকেও আমাদের পা কাটা যেতে পারে, তো এরকম যাতে না হয়, তো এটার জন্য আমি কিছু কথা বলবো। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আমরা ইসলাম শিক্ষায় একটু ভালো মার্ক উঠাই ফেলতে পারলে, বা আমাদের যে মার্ক উঠানো দরকার একটু ভালো মার্ক উঠাই ফেলতে পারলে কলেজ অ্যাডমিশনে তোমাকে অনেক বেশি হেল্প করবে। এবার একটা জিনিস দেখাই, কলেজ অ্যাডমিশনে কলেজ অ্যাডমিশনে এই যে তেরোটা বারো তেরোটা সাবজেক্ট আছে, যতগুলো সাবজেক্ট আছে আমাদের কলেজ অ্যাডমিশনে কিন্তু টোটাল মার্ক হিসাব করে। যখন তুমি কলেজ ভর্তি হবে তো টোটাল মার্কটা আলটিমেটলি ম্যাথে বেশি পাইছো নাকি ফিজিক্সে বেশি পাইছো নাকি ইসলাম শিক্ষায় বেশি পাইছো এটা দেখে না। এবং প্রথমে তো আগে এ প্লাস লাগে, তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এ প্লাসটা মিস হয়ে গেলে একটু সমস্যায় পড়তে হয়। এবং আরেকটা মজার জিনিস হচ্ছে এখানে এ প্লাস পাওয়ার জন্য তোমাকে আহামরি কিছু জানতে হয় না, বা তুমি ভালো মার্ক পাইতে হলে আহামরি কিছু জানতে হয় না, কিছু টিপস জানতে জানতে পারলে, মানে কিছু পরীক্ষার হলে একটু সুন্দরভাবে লিখতে পারলে আমরা হচ্ছে ভালো মার্ক এনশিওর করতে পারবো। এখন আমরা কিভাবে লিখব সেই প্রসেসটা আমি দেখা তোমাদেরকে দেখাবো। আর বিষয়টা হচ্ছে কি, তোমরা আলটিমেটলি এগুলো পারো, না পারার কিছু নেই, ইসলাম নৈতিক শিক্ষা এমন কিছু নেই যেগুলো পারো না। বাট পার্থক্য কী হয়, যে এ প্লাস পাইছে, যে ভালো মার্ক পাইছে আর যে এ প্লাস পায়নি, তার পার্থক্য হচ্ছে জাস্ট লেখার প্যাটার্ন। তো আমরা এই জায়গায় কথা বলার চেষ্টা করবো আর কি। হ্যাঁ, তো আমার প্রথম হ্যাক্স হচ্ছে প্রথম বিষয় হচ্ছে আরবি লেখা। এখন এখানে এখানে অনেকে আবার অনেক রকম চিন্তা করতে পারবে, ভাই আমি তো আরবি লেখা পারি না। না, এখন আমি তোমাকে বলি, বিষয়টা ক্লিয়ার করি। আরবি যদি লিখতে পারো, কারো যদি আরে আরবি লেখার অভিজ্ঞতা থাকে আগে, বা আরবি কিছুটা লিখতে পারো, এত ভালো লেখা লাগবে না, কিছুটা লিখতে পারো, তারা অন্ততপক্ষে আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করবো কয়েকটা আয়াত মুখস্থ, মানে যেগুলো পারো ওই আয়াতগুলো একটু দেখে যাও অর্থসহ। হ্যাঁ, আর যারা হচ্ছে পারো না তাদের জন্য আমরা বলবো, বাট যারা হচ্ছে আরবি পারো, কিছুটা হলেও পারো, মানে আরবি লিখতে পারো, লেখা খারাপ হয় কোনো সমস্যা নেই, লিখতে পারো, জাস্ট কয়েকটা আয়াত যদি পারো সম্ভব হয়, বা যদি আগের পড়া থাকে কোনোভাবে, তাহলে দুই কয়েকটা আয়াত অন্ততপক্ষে লিখে যাও, হ্যাঁ শিখে যাও। আমার উদাহরণ, একটা উদাহরণ দিই তাহলে হচ্ছে বুঝতে পারবো। যেমন আমি ব্যক্তিগতভাবে কী করতাম, আমার আর্লি লাইফে আমি আরবি শিখে ফেলছিলাম, আরবি লেখাটা পারি। তো আরবি লেখাটা পারার কারণে আমার কী হতো, আমি পরীক্ষার হলে কী হতো, আমি যখন একাডেমিক পরীক্ষা দিতাম, আমার মানে ইসলাম শিক্ষার কারণে অনেক জায়গায় সাফার করতে হচ্ছে। ইন্টারনাল পরীক্ষায় দেখা যায় যে কম্পিটিশনে সব ম্যাথে ভালো পাচ্ছি বা ফিজিক্সে ভালো পাচ্ছি, বাট ইসলাম শিক্ষা আমাকে কমানোর কারণ, কম পাওয়ার কারণে আমি কি করছি, একটু সমস্যা হচ্ছে। তখন আমি কী করলাম, আরবি লেখা শুরু করলাম। হ্যাঁ, আরবি লিখলাম, প্রত্যেক সৃজনশীলে আরবি টারবি লিখতে সৃজনশীল অন্তরে আরবি লেখা শুরু করলাম। এবং তখন দেখলাম আমার মার্ক খুবই গ্রো করতেছে। মানে ওনারা বেশি একটা দেখে না, আরবি লিখলে লেখা উল্টা কম লেখা লাগে, ওনারা কিছু দেখে না, জাস্ট আরবি লিখে লেখা দেখলে মনে করে যে আরে ও ছেলেটা বোধহয় এরকম পারে। এবং আমার লাইফে আমি যতগুলো বোর্ড পরীক্ষা দিচ্ছি ইসলাম শিক্ষা সহ, ইসলাম শিক্ষার একেবারে ফাইভ থেকে শুরু করে, আমাদের তো ফাইভ থেকে ছিল, ফাইভ এইট পরবর্তীতে টেন, এবং ইয়া তো ইন্টার তো আর নাই, তো যতগুলোই পাবলিক পরীক্ষা দিছি আমি এই কাজটা করছি, আরবি লিখছি। এবং that's why আমার মোটামুটি প্রত্যেকটা পরীক্ষায় আমার মার্ক নাইনটির উপরে উঠতো এই ইসলাম শিক্ষায়। তো এই মার্কটা তোমাকে কীভাবে হেল্প করবে তুমি হয়তো বুঝতেছো না, বাট এই জন্য আমি ব্যক্তিগতভাবে বলবো আর কি, যদি আরবি যদি প্র্যাকটিস থাকে এটা লেখার চেষ্টা করবে। এবং আরেকটা মজার জিনিস হচ্ছে সব কিন্তু লেখা লাগে না। আমি কি করতাম, আমি আরেকটা টেকনিক শিখাই দিই, এটা একটু চুরির মতো টেকনিক, এরপরও ইউজ করতে পারো। বিষয়টা হচ্ছে এরকম যে আমি চুরিও না, একেবারে চুরিও না, বিষয়টা হচ্ছে কি আমি বেশি একটা পারতাম না, আট থেকে দশ টাকার হাইস্ট গেলে আট থেকে দশটা আয়াত আমি পারি, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন বই টই মিলে আট থেকে দশটা আয়াত পারি। তো আমি করতাম ঘুরাই গেড়াই প্রশ্ন যাই আসুক, আমি যদি আট থেকে দশটা আয়াতের মানে আয়াতের অর্থ তো শিখবে, অর্থ সহ আর কি, আয়াতের সাথে যদি মিলে যায়, হ্যাঁ ওই কনসেপ্টের সাথে মিলে যায়, আমি টানে ওই জায়গায় নিয়ে ওই আরবিটা পারি দিই। মানে ওই যে একটা রচনা শুনছো না, আমি গরুর রচনা পড়ে গেছি, আসছে নদীর রচনা, সেখান থেকে নদীর রচনা, নদীর কাছে গরু আছে, গরু ঘাস খায়, ঘাস থেকে মানে এরকম আর কি, বাট পুরো এরকম না, বাস ধরো আলটিমেটলি নৈতিকতার কনসেপ্টগুলো তো কাছাকাছি। তো যখন এই কনসেপ্টটা কিছুটা মিলে যাবে তখন ওই আয়াতগুলো আসি ওই আয়াতটা মারি দিছি, মারি দিতাম। এবং এই জন্য কী হতো, মার্কটা অনেক বেশি রেজ করতো। তো তোমরা যারা হচ্ছে আরবি মোটামুটি প্র্যাকটিস আছে, মিনিমাম পারো, তারা হচ্ছে কয়েকটা আয়াত, স্পেসিফিক কয়েকটা আয়াত একটু যদি পারো শিখে যায় এবং ওইটাই লিখে দিও পরীক্ষার হলে। এবং কয়েকটা আরবি লিখলে তোমার প্রথম যদি দুই তিন দুই একটা জিনিস হলে আরবি লিখতে পারো, স্যারে বাবা এই ছেলে তো অনেক পারে মনে হয়, অনেক নাম্বার দিবে, তোমার লেখাও কম লেখা লাগবে। হ্যাঁ, তো এটা একটা এটা একটা ট্রিক্স আর কি। আর যদি আরবি না পারো, আরবি না পারলে এখন যে পারে না তারা কি করব? না পারলে কি করবা, তোমার বাংলায় অর্থসহ অর্থসহ রেফারেন্স দিবা, মানে এত নাম্বার সুরার এত নাম্বার আয়াত এটা দিবা, বা হাদিস হচ্ছে এই হাদিস মানে কোন জায়গার হাদিস, তো এটা বলবা। বাংলায় হচ্ছে রেফারেন্স সহ, রেফারেন্স সহ এটা লেখার চেষ্টা করবে, বুঝছো? তাহলে হচ্ছে তাহলে হচ্ছে একটা ইমপ্রেশন থাকবে আর কি, ভালো ইমপ্রেশন থাকবে। কিন্তু সবচেয়ে ভালো হয় যদি আরবি লিখতে পারো, আর আরবি লিখতে না পারলে তুমি বাংলায় রেফারেন্স সহ লিখবা, অর্থ সহ অর্থটা লিখবে এবং রেফারেন্সটা লিখবা যে এত নম্বর সুরার এত নম্বর আয়াত, এবং যাতে এটা এমনভাবে লিখবা যাতে হচ্ছে বোঝা যায় যে ওই যে প্যারাগ্রাফের মতো লিখতেছো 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 এরকম না, যাতে একটা ইয়াতে বোঝা যায় যে এতটুকুর ভিতরে মানে এমনভাবে গ্যাপ দিয়ে লিখবা যাতে হচ্ছে বোঝা যায় যে আমি একটা কোরআন আয়াত বা হাদিস লিখছি, হ্যাঁ হাদিস অর্থ লিখছি। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। তো যদি হচ্ছে তোমরা পারো এই দুইটা জিনিস, আমি সাজেস্ট করবো আরবি লেখা, যদি না পারো তাহলে হচ্ছে অবশ্যই বাংলাতেও লিখতে পারবে, এটা তো সমস্যা নেই, বাংলাতে অর্থসহ লিখবা। আচ্ছা, আর আরেকটা বিষয়, আরেকটা এখানে আরেকটা মেইন বিষয় হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। এটা কেন গুরুত্বপূর্ণ দেখি, আমাদের সমস্যা বাংলা, বাংলার বিশ্ব পরিচয় এবং হচ্ছে ইসলাম শিক্ষা, এই তিনটাতে মেইন সমস্যা হচ্ছে আমাদের সাতটা সৃজনশীল লেখা লাগে এবং একটার জন্য অ্যাভারেজ আমরা একুশ থেকে বাইশ মিনিট অ্যাভারেজ একটা হায়েস্ট। এর ভিতরে কিছু টাইম তো লসও হয় বিভিন্ন ইস্যুর কারণে, যেমন তোমরা হয়তো দেখছো যে ওই যে এক্সট্রা কাগজ নেওয়া, এক্সট্রা কাগজ ফিল আপ করা, সাইনটা আবিজাবি মিলে, তো এগুলা সহই আমার একুশ বাইশ মিনিট সময় থাকে। তো এবারে আমরা বিশ মিনিটের ভিতরে চেষ্টা করবো শেষ করার, বাট বিশ মিনিট হয় না, আলটিমেটলি একটু বেশি লেগে যায়। এরপরও আমরা শেষ করার চেষ্টা করবো। এবং the main things হচ্ছে আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতেই হবে। এটা অনেকে ভুল করে, প্রথম দিকে কী করে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার বিশ মিনিটের ভিতরে বা একুশ মিনিটের ভিতরে আমরা যতটুকু পারি, যদি শেষ না আমরা ক্লোজ করে দিব, মানে এরপর একটা ক্লোজ লাইন এনে টেনে দিব, আমরা সময় নিব না। টাইমের ভিতরে যা লিখতে পারি এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এই তিনটা পরীক্ষার ক্ষেত্রে, বাংলা, বাংলার বিশ্ব পরিচয় এবং হচ্ছে আমাদের ইসলাম শিক্ষা। টাইমের ভিতরে সব লিখবো। এবং এখানে আহামরি কিছু না যে মোটামুটি নোন জিনিসপাতি, কঠিন কোনো জিনিসপাতি নেই, বাট আমাকে টাইমের ভিতরে শেষ করতে এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করলে এমসিকিউ যদি পঁচিশের উপরে থাকে আর হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করো ঠিকঠাক মতো থাকে, এটা একটা ইজিলি তুমি এটি পাই যাবা, এ প্লাস পেয়ে যাবা, কোনো সমস্যা হবে না। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার না করলে তুমি যতই ভালো লেখো এ প্লাস নিয়ে টানাটানি হয়ে যাবে।
বুঝছো? এটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করার চেষ্টা করবা। চেষ্টা করলে হচ্ছে তোমার জন্য, মানে চেষ্টা করবা কি এটা করবা, এটা করতেই হবে, টাইমের ভিতরে নিয়ে সেটা করবা। আর আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সৃজনশীলের ক্ষেত্রে তোমরা একটু প্যারা আকারে লিখবা। প্যারা কেমন? যেমন কর জন্য একটা প্যারা, খর জন্য, কর তো এক লাইনের অ্যান্সার, খর জন্য দুইটা প্যারা। হচ্ছে খর অ্যান্সার করা শুরু করছো, হ্যাঁ খর অ্যান্সার শুরু করছো, এই প্রথম এক লাইন, এরপর হচ্ছে আরেকটা প্যারা, দুইটা প্যারা। গয়ের জন্য যখন শুরু করছো, প্রথমে হচ্ছে এক লাইনে যে উত্তরটা, এরপরে একটা প্যারা শুরু, এরপরে শেষে আবার আরেকটা প্যারা, প্যারা আকারে লিখবা। গর জন্য তিনটা প্যারা আর বড় গর জন্য চারটা প্যারা, এরকম প্রথম, এরপর হচ্ছে একটা প্যারা, একটা প্যারা, আর লাস্টে আরেকটা প্যারা, চারটা প্যারা। এবং এইটা সৃজনশীলে এইটা মেনটেন করার চেষ্টা করবা। এটার উপর মার্কও আছে। যেমন আমি আরেকটা এক্সাম্পল দিই, যেমন আমার আম্মুরাও হচ্ছে, আমার আম্মু একটা কলেজে আছে, মানে আলিম মাদ্রাসা আর কি। তো সেই জায়গায় আমরা দেখছি আর কি যে বিষয়টা কি হচ্ছে, আম্মুরা যখন খাতা কাটে তখন দেখা যায় যে আম্মুরা এটা খুব বেশি ফোকাস করে। আম্মু বাংলার টিচার, আমার আম্মু বাংলার আর কি। তো তখন দেখতাম যে আম্মু বিভিন্ন সময় কথা বলি এবং খাতার কাটার যে প্যাটার্নও দেখি, সেখানেও দেখি সবচেয়ে বেশি ফোকাস করে হচ্ছে আমরা যে কয়েকটা জিনিস ফোকাস করে, এর ভিতরে একটা গুরুত্বপূর্ণ ফোকাসিং হচ্ছে সে ছোটো ঘর জন্য, মানে ছোটো ঘর বলি আর কি আমরা, গরুর ঘর আর কি, গরুর ঘর জন্য আমাদের তিন প্যারা আছে কিনা এবং ঘোড়ার ঘর জন্য আমাদের চার প্যারা আছে কিনা। এটা মোটামুটি সকল স্যারের আমি দেখছি, মোটামুটি অন্যান্য স্যারদের সাথে কথা বলার কারণ পরে দেখছি যে এটা মোটামুটি স্যাররা দেখে এবং এটার জন্য ভালো মার্কিং করে। এবং স্যাররা কিন্তু পুরো প্রশ্ন দেখে না, ওই জিনিসগুলো দেখে, মানে কয়েকটা জিনিস দেখে, এর ভিতরে এটা একটা গুরুত্বপূর্ণ। তোমার যদি এটা মেনটেন করতে পারো আর আরবিটা যদি থাকে, একেবারে তোমার বলা যায় ঠিকঠাক মতো থাকলে তুমি নাইনটি প্লাস একেবারে পাই যাবা। মানে তুমি যদি সৃজনশীল একশোটা লিখতে পারো, এই প্যাটার্নে লিখতে পারো, আরবি লিখতে পারো কয়েকটা, তুমি নাইনটি প্লাস পেয়ে যাবা। এটা মোটামুটি অনেকটাই বলা যায়, শিওর বলা যায় ইনশাল্লাহ পেয়ে যাবা, প্যারা হবে না। আর যদি আরবিটা না পারো তাহলে বাংলাটা লিখবা, বাংলাটা লিখলেও তুমি যদি ফোকাস করে সুন্দরভাবে লিখতে পারো তখন ইনশাল্লাহ নাইনটির নাইনটির উপরে বা নাইনটি পেয়ে যাবা আশা করা যায় ইনশাল্লাহ। তো সেই জায়গায় আমি চারটা, কয়েকটা মোটা দাগে চারটা জিনিস নিয়ে কথা বলছি। আর এখানে হচ্ছে কথা বলার মতো এরকম এত কোনো জায়গা নেই। আলটিমেটলি নৈতিকতার জায়গা তোমরা সবাই জানো, নীতি নৈতিকতা, ইসলাম শিক্ষা, এবং মোটামুটি তোমরা জানো এবং তোমরা অ্যাজ ইউজুয়ালি পড়াশোনা করো। তো এই জায়গায় আমাদেরকে নাম্বার উঠানোর ক্ষেত্রে এই দেখো সবাই কিন্তু জানে নীতি নৈতিকতার জিনিস, ইসলাম সম্পর্কে, মানে ইসলাম শিক্ষা বইতে যা আছে এগুলো কিন্তু মোটামুটি খুব একটা কঠিন কিছু নাই এবং মোটামুটি সবার জানার ভিতরেই ম্যাক্সিমাম জিনিস জানে ইউজুয়ালি। বাট নাম্বার ভ্যারিটা কেন হয়? নাম্বার ভ্যারিটা হয় কোথায়? এই এই যে এইখানে লেখাতে। তুমিও যা লিখবা সেও তা লিখবে, কিন্তু তোমার এই লেখার প্যাটার্নের কারণে তুমি হয়তো পাই যাবা হচ্ছে নাইনটি প্লাস, আর আরেকজনে ওই নর্মাল মানে হচ্ছে কোনো সিকুয়েন্স গড়বাঁধা লেখার কারণে হয়তো সে এ প্লাসও পাবে না। পার্থক্য শুধু এইখানে। তো এটার জন্য অবশ্যই তোমাকে হচ্ছে কয়েকটা এই প্যাটার্নগুলো একটু মানার চেষ্টা করবে। আশা করি এই প্যাটার্নগুলো তোমাদের মানতে পারলে তোমাদের নাইনটি বা হচ্ছে ভালো একটা মার্ক এনশিওর করতে পারবে। এবং এই মার্কটা মার্ক এনশিওর করতে হবে। এই মার্কটা তুমি যখন ভালো কলেজে ভর্তি হবে তখন কিন্তু দেখবে না তুমি ম্যাথে একশোতে পাইছো, একশোতে একশো পাইছো কিনা, তখন দেখবে ওভারঅল মার্ক কত। এখন তুমি ম্যাথে একশোতে একশো পাইছো, বাট তোমার ইসলাম শিক্ষাতে অনেক কম মার্ক, ধরো একেবারে এইটির কাছাকাছি, বা হচ্ছে এ প্লাসও পায় না, তখন কিন্তু ওভারঅল মার্কটা কমে তখন তোমার ভালো কলেজে ভর্তির জন্য একটা প্রতিবন্ধকতা হয়ে যেতে পারে। সেই প্রতিবন্ধকতা এড়ানোর জন্য ইসলাম শিক্ষাও ভালো মার্ক পাইতে পারো, এবং যদি ভালো মার্ক পেতে পারো সেটা তোমার অ্যাডভান্টেজেস হিসাবে থাকবে। এবং এই জিনিসটা হচ্ছে হয় অ্যাডভান্টেজেস নইলে ডিসঅ্যাডভান্টেজেস, তুমি অ্যাডভান্টেজেস হিসাবে নেওয়ার চেষ্টা করবা এবং সেই চেষ্টা থেকেই আশা করি তোমরা এই কয়েকটা জিনিস মানার চেষ্টা করবা। মানা মানতে পারলে বা I think এই জিনিসগুলো যদি তোমরা মানতে পারো তোমাদের জন্য উপকার হবে। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখাবে, সেই পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।